কি আর বলবো ভাই, বাইকটা বিক্রি করছি, আইসা দেখি এমন মটকরা করছে পুরা ছাপড়ি। আমার বাইকের এরকম ছাপড়ি লুক হবে এটা কখনো চিন্তা করি নাই। তো আবার দেখা হইলো আমার পুরাতন বাইকের সাথে, অনেকদিন পরে দেখা। বিক্রি করে দিছি, বাট যশোরে আসলাম নেম ট্রান্সফার করে দেওয়ার জন্য, এই জন্যে ওয়ান লাস্ট রাইড একটা ট্রায়াল দিয়ে আসি, এরপরে হয়তো আর এর সাথে দেখা নাও হইতে পারে। হ্যাঁ ওঠেন। এই কয়দিন না চালায় আনইজি লাগতেছে এখন। কয়েকদিন আবার এই অ্যাপাচি চালাইছি, পালসার চালাইছি, এগুলা চালায় চালায় আপরাইট পজিশন পজিশনে মানে সেট হয়ে গেছে বডি। নিজের বাইক যে মনেই হইতেছে না, কিরে ভাই, চার বছর ধরে চালাইলাম এক বাইক, এখন বৈশা মনে হইতেছে পুরো অন্য বাইক। তো ও হ্যাঁ, তো এইটার তো নেম ট্রান্সফারের কাজ মোটামুটি কমপ্লিট করে দিয়ে আজকে যশোর থেকে বের হয়ে যাব। আর নিচ্ছি হচ্ছে এর পরিবর্তে C F moto S R two fifty. তো ওইটা নিয়েও একটু ঝামেলা হয়েছিল, আমার বুকিং দেওয়া ছিল দুই মাস আগে। তো ওরা বলছিল ওই সময় আমি ছুটিতে আসলে সাথে সাথে বাইক ডেলিভারি দিতে পারবে, বাট আজকে সকালবেলায় আবার বলে যে ডেলিভারি এখন নিতে গেলে আপাতত বাইক অ্যাভেলেবল নাই, ঈদের মানে কোরবানির ঈদের আগে অথবা পরে পাওয়া যাবে। তো এই জন্যে একটু মন টন খারাপ হয়েছিল। তো একটু আগেই খুলনা সিএফ মোটোতে শোরুমে ফোন দিলাম এই জন্যে। তো ওরা বলল অনলি ওয়ান পিস অ্যাভেলেবল আছে এসআর টু ফিফটি, যেটা নিতে চাইতেছি, যদি এখন নেই তাহলে নেওয়া যাবে। তো ইনস্ট্যান্ট শোনার সাথে সাথে ডিসাইড করলাম যে এখনই খুলনায় যাব, যে ওই বাইকটা নিয়ে ফেলবো, কারণ এই চান্স মিস করা ঠিক হবে না। তো এইখানে একটু কাজ আছে, এটা শেষ কইরাই খুলনার দিকে রওনা দেবো ইনশাল্লাহ। আজকে রাতের মধ্যেই সিএফ মোটো হাতে পেয়ে যাইতে পারি। শোরুম মান থেকে একটু পরে আর কি আমাকে কনফার্ম করবে যে আসবো কিনা।
তো কি আর বলবো ভাই, বাইকটা বিক্রি করছি, আইসা দেখি এমন মটকরা করছে পুরা ছাপড়ি। আমার বাইকের এরকম ছাপড়ি লুক হবে এটা কখনো চিন্তা করি নাই। এখন কি আর করবো, যারা সেল করে দিছি তার ইচ্ছা। তো এই যে আসলাম যশোর বিআরটিএতে, এখানে কাজ কমপ্লিট করি।